নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দেবযানী। মুক্তি পেয়েছে প্রাক্তন, সাম্প্রতিক অতীতের অন্যতম বড় টলি মুক্তি। আর হবে নাই বা কেন, বাংলার দর্শকদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সেই কাঙ্ক্ষিত জুটি পর্দায়। আর আজ প্রাক্তনের টিম এই স্টুডিওয় বর্তমান রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, ইমন, অপরাজিতা আঢ্য। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আর পাশাপাশি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবযানী। আমরা দুই দেবযানী মিলে প্রাক্তনের একটু পোস্টমর্টম করার চেষ্টা করবো, কারণ আমাদের অনেক দিন অপেক্ষা করতে হয়েছে। ছাড়বো কেন বলুন, তাই তো বুম্বাদা? দীর্ঘদিন পর প্রাক্তনের সূচনাটা কিভাবে?
প্রাক্তনের সূচনা মানে আসলে সেই অর্থে দেখতে গেলে শিবপ্রসাদ এবং নন্দিতাদি এরা অনেক দিন ধরেই চেষ্টা করেছেন বা ভেবেছেন যে আমাদের দুজনকে নিয়ে কাজ করবে, মানে আমাকে ঋতুকে নিয়ে। এ নিয়ে আলোচনা হয়েছে অনেকবার, দু একটা গল্প নিয়ে কথাও হয়েছিল, তার মধ্যে একটি ছবি আমাদের পছন্দ হয়েছিল করবে, তবে বিভিন্ন কারণে সেটা হয়নি।
হুম
এটা করতে করতে যে গল্পগুলো আমরা আলোচনা করছিলাম সেটা বারবারই আমাদের সবারই মনে হচ্ছিল যে গল্পগুলো ইটসেলফ খুব ভালো, কিন্তু আমার আর ঋতুর প্রায় এত বছর পরে আসার জন্য যে গল্পটা দরকার বা যে স্ক্রিপ্টটা দরকার সেটা ঠিক পাচ্ছিলাম না।
হুম হুম
একটা সময় নিশ্চয়ই ডিসাইড করেছিলাম যে আমি এবং ঋতু দুজনেই যে আমরা কাজটা করলে, এর আগে অনেক পরিচালকরা আমাদেরকে অফার করেছেন, এরম নয় যে করেননি, তারা খুব বড় পরিচালক এবং খুব সুন্দর সুন্দর গল্প, কিন্তু ওই আবার যেটা বারবার বলছি যে একটা ছবি করা আর একটা আমার আর ঋতুর একসঙ্গে ছবি করার মধ্যে ডিফারেন্স আছে।
হুম হুম
তো কারণ মানুষের বোধহয় একটা কোনো এক্সপেকটেশন থাকবে এবং এতগুলো বছর পরে কাজ করব।
হুম
সেখান থেকে যখন প্রাক্তন গল্পটা বললেন, একদিনই হঠাৎই এসে আমাকে বলা হলো, আমার তখন মনে হয়েছিল যে এই গল্পটা সঠিক গল্প, সঠিক একটি ছবি হবে আমাদের দুজনের জন্যে। তারপর ঋতু শুনলো, তারপরে কিছুদিন পরে আমরা একসঙ্গে স্ক্রিপ্ট শুনলাম এবং সেখানে আমাদের স্ক্রিপ্টটা শুনে প্র্যাকটিক্যালি কোনো ভাষা ছিল না, মানে স্ক্রিপ্টটা ইটসেলফ ওয়াজ সো গুড.
মানে আর কোনো জায়গা ছিল না আমাদেরকে প্রতীক্ষা করানোর।
হ্যাঁ,
আমি ঠিক ঋতুদির কাছে এই জায়গাটা থেকেই আসছি। এখন তো যে অবস্থা দেখা যাচ্ছে, প্রাক্তনকে ঘিরে একটা উন্মাদনা ছিল, আর এখন প্রাক্তন একেবারে চোখের সামনে। মানুষের এই যে কেমন লাগছে বলো তো, প্রথমে বলো, মানুষের খিদেটাকে মেটাতে পেরে বা প্রত্যাশাটাকে পূর্ণ করতে পেরে কতখানি শান্তি বোধ করছো?
খুব ভালো লাগছে। ফার্স্ট অফ অল এটাই বলবো যে মানে এত বছর ধরে যে এই দীর্ঘ প্রতীক্ষাটা মানুষের মধ্যে ছিল, আর সেটা যে এত অ্যালাইভ ছিল তাদের মধ্যে, যে এই জুটির ফিরে আসা বা এই জুটিকে ঘিরে এত স্বপ্ন বা এই জুটিকে ঘিরে এত আকাঙ্ক্ষা, মানে সেটা is one of a kind.
হুম
মানে এটা আমার মনে হয় না যে মানে ফিল্মের ইতিহাসে খুব বেশি আছে যে এই জুটিকে ঘিরে যে এত জল্পনা কল্পনা। এটা অনেক সময় যা হয় যে একটা জুটি খুব পপুলার হয়, সেটা হয়তো মানুষের মন থেকে কিছুদিন পর ফেড অ্যাওয়েও হয়ে যেতে পারে, কিন্তু এত বছর মানে কোনো, হ্যাঁ মানে মাঝখানেও কখনো তারা দেখেনি আমরা একসাথে কাজ করেছি, বা পাঁচ বছরের গ্যাপেও আমরা কোনো কাজ কাজে ফিরে এসেছি সেটাও না।
হুম হুম পনেরো বছরেও এতটুকু ফেড। হ্যাঁ হুম
তাহলেও মানে এই দুটো মানুষকে দেখার জন্য বা এই দুটো মানুষের কেমিস্ট্রি বোঝার জন্য যে এত দিনের একটা প্রতীক্ষা, সেটা কিন্তু আজকে দর্শকের চোখে মুখে একদম প্রস্ফুটিত। মানে it's a huge reaction. মানে আমার মনে হয় না যে কোনো বাংলা ছবিকে এইভাবে, অনেক বড় ছবি হয়েছে, অনেক ভালো ছবি হয়েছে, অনেক বড় পরিচালকরা কাজ করেছেন, মানে শিবু নন্দিতাদিরও অনেক ভালো ভালো ছবি হয়েছে, শুধু ওরা না, অনেক ভালো ভালো পরিচালকরা এখন কাজ করছেন, কিন্তু এই ধরনের হিউজ ম্যাসিভ অ্যাকসেপ্টেন্স, মানে not only in Kolkata, not only in Kolkata but all over India and all over the world, মানে সাইমালটেনিয়াসলি মুভি is releasing, এই জুটিটা যে প্রবল একটা চাহিদা, মানে সেটা এত এভিডেন্ট।
হুম এটা ফিল করতে তো, আগেও ফিল করতে তো, যখন হবে। hmm হুম হুম সেটা তোমরা তোমরা তাহলে কি করে পারলে বলো তো এতটা এতটা দিন অপেক্ষা করাতে সাধারণ মানুষকে, দর্শকদের?
মানে যাতে টিকিটটা ব্ল্যাক হয়।
ও,
হ্যাঁ, আর আর যাতে বলে না যে সবার কা ফল মিঠা
ফল মিঠা হতা হ্যায়।
এবারে এটা হচ্ছে বিজনেস পলিসি, মানে
হতা হ্যায়।
আচ্ছা।
ওই স্টক যেরকমভাবে রেখে দেয় না, সেরকম জিনিসটা হোল্ড করা। আমার কাছে এটা মনে হয় খুব ইম্পর্টেন্ট যে মানে একটা জিনিসকে প্রচুর ভাবে এক্সপোজ করা যেরকম একটা জায়গা, আবার সেই জিনিসটাকে হোল্ড করে রাখা এবং ভ্যালুটাকে বাড়ানো এবং সঠিকভাবে সঠিক সময় সেই ভ্যালুটাকে
হুম হুম সত্যি।
এক্স্যাক্টলি।
কাজে লাগানো, সেটাই মনে হয় খুব ইম্পর্টেন্ট আমাদের, বিশেষ করে আমরা যে প্রফেশনে আছি সেইটার জন্য, কারণ হোল্ডিং পাওয়ারটা সবার মধ্যে থাকে না।
হুম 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 আর এটা বোধহয় হোল্ড করাটা তোমার তোমরা বলে পেরেছো, আদারওয়াইজ যেটা প্রথমেই ঋতুদি বললেন যে ফেড হয়ে যায়, এইভাবে একটা জুটিকে মনের মধ্যে গেঁথে রাখা, এটা সত্যি মানে বাংলার।
না, এর পেছনে শুধু আমাদের দুজনের কারণ আছে তা নয়, কিন্তু আমি যেটা বারবার বলার চেষ্টা করছি যে আমরা একটা সময় দুজনের ছবি, সেটা হয়তো প্রাক্তনের মতন ছবি না, কারণ সিনেমাটা শুধুমাত্র প্রাক্তন নয়, মানে লাস্ট দশ বছরের সিনেমার পুরো ভাষাটা পাল্টে গেছে, সিনেমার ধরন পাল্টে গেছে, সিনেমা তৈরি করার ধরন পাল্টে গেছে, অভিনেতা অভিনয় অভিনয়ের ধারাটাও পাল্টে গেছে, সেটা আমরা এখানে যারা আছি সবাই বুঝবো আমরা।
হুম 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 পাল্টে গেছে। হুম
কিন্তু এটাও ঠিক যে পশ্চিমবাংলার গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা সময় ছিল যেখানে হয়তো, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তবে এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যদি একশোটা হল হয়ে থাকে তাহলে নব্বইটা হলেই আমার আর ঋতুর ছবি চলত।
হুম হুম
এবং সেই দর্শকরা আছেন এখনো, মানে তারা
একেবারেই।
সেই দর্শকরা আছে,
আছেন।
এবং শেষ দর্শকের সংখ্যাটা আমার মনে হয় বেড়ে গেছে, মানে দর্শকটা যে জায়গায় ছিল আজ কিন্তু সেই ক্লাস ডিভিশনটা একেবারে মুছে গিয়ে, যেহেতু তোমাকে বা বুম্বাদাকে বিভিন্ন ধারার ছবিতে অভিনয় করতে দেখা গেছে, তারা ধরেই নিয়েছেন একটা ক্লাসের দর্শক যে আবার একটা অন্য ধারারই কিছু হবে, এবং সেটা ঘটেছে।
তারা আমাদের দেখতেও চায়।
আমি যেমন অপরাজিতাদের উপস্থিতি এই ছবিতে দর্শক মহলে কিন্তু ভীষণভাবে সাড়া জেগেছে। ঋতুদীপ, প্রসেনজিৎ দা রয়েছেন, বুম্বাদা রয়েছেন, পাশাপাশি তোমার অভিনয় ভীষণভাবে দাগ কেটেছে। মানে কেমন ফিল করছো এই দুজনের সঙ্গে একই ট্র্যাকে, একই ট্রেনে, একই জার্নিতে, কি ফিল করছো?
অ্যাকচুয়ালি এটা একটা খুব বড় পাওনা, কারণ বুম্বাদার সঙ্গে আমি আগে ছবি করেছি, কিন্তু মানে সেই ছবিতে বুম্বাদার সঙ্গে আমার কিছু করার ছিল না, আমি আলাদা এ করেছি, এবং সেটা বহু বছর আগে।
হুম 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 হুম
আর বুম্বাদা ঋতু দিয়ে আমি কোনো কাজই কোনো দিন করিনি। তো এটা যে মানে পরিচালককে thanks দিতে হয় দুজনকেই, নন্দিতাদি এবং শিবুকে, যে তারা এরকম একটা জায়গায় আমাকে ভেবেছেন তাদের ছবিতে। এবং দর্শকের যে সাড়াটা আমি পেয়েছি, দর্শকের যে আমাকে ভালো লেগেছে, এবং বুম্বাদা আর ঋতুদির সঙ্গে অভিনয় করতে পেরে এবং এন্টায়ার টিমের সঙ্গে সবার সাথে অভিনয় করতে পেরে, সেটা একটা অন্যরকম পাওনা, অন্যরকম ভালো লাগা।
হুম হুম
ও মোটামুটি যে বোলিংটা করে সেটা খুব একটা বোঝা যায় না যে বলটা কোন দিকে সুইং করবে, আউট সুইং না ইন সুইং, গুগল না কি গুগলি, ওর ওর বোলিংটা বোঝা যায়।
Absolutely. She is a fabulous actress.
অসামান্য একজন অভিনেত্রী আমাদের, মানে we are proud যে আমাদের
হ্যাঁ, ফ্যাবিউলাস অ্যাক্ট্রেস।
হুম
স্টেটে বা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে অপার মতন একজন অভিনেত্রী আছে, we all are proud of.
একদম।
একদম।
এবং সেটা বোধহয় এই ছবিটাকে তোমাদের উপস্থিতি এবং যারা অভিনয় করেছেন অপরাজিতাদের মতো উপস্থিতি অবশ্যই একটা সমৃদ্ধ
আর ওর
এখানে একটা জিনিস দেবযানী, এই ছবিটা দেখতে দেখতে যখন মানে একটা জিনিস ভীষণভাবে মনে হচ্ছিল, বুম্বাদা ঋতুকে আমরা মানে আমাদের কোথাও একটা স্বপ্ন ছিল যে পনেরো বছর এই ঘটনার পর আমাদের কোথাও স্বপ্ন ছিল সাংবাদিক হিসেবে যে এদের দুজনকে এত ছবি রিলিজ হয়, এদের দুজনকে নিয়ে একসঙ্গে কোথাও কি কোনো ইন্টারভিউ করতে পারবো না, কোথাও কি বসতে পারবো না।
করেছে। হুম কোথাও হুম
কিন্তু দুজন মানে দুজনের কাউকেই এই কথাটা বলার সাহস আমাদের ছিল না। এর জন্য প্রথমেই thanks Shiboprosad এবং নন্দিতাদি, এদেরকে অসম্ভব thanks আর কি।
নন্দিতা দিকে
আর আরও thanks, এখানে ওরা প্রত্যেক বছর ওই জুটি আমাদেরকে একটা বাঙালি ঘরানার যে ছবি হয় মানে সেই ছবি উপহার দিয়ে চলেছেন।
হুম
এবং তার সঙ্গে প্রচুর ইনফরমেশন, যেটা বাঙালির জানাটা
হ্যাঁ,
জানাটা দরকার
দরকার।
বাঙালি জানাটা দরকার সেই মানে সমসাময়িকভাবে। আর এই ছবিটা দেখতে দেখতে না, যেটা আমি তোমাকে বলছিলাম, মানে তুমি আমি যেটা ছবি দেখার সময় তো বারবার বলেছি, মনে হচ্ছে না এটা কোনো অভিনয় দেখছি, মনে হচ্ছে এটা রিয়েল লাইফ, লোকে ট্রেনের
না, এটা এটা একটা জীবন।
ইনফ্যাক্ট আমি জাস্ট ইন্টারাপ্ট করছি,
হ্যাঁ হ্যাঁ
জার্নি এবং তার সঙ্গে এটা অপা তাই।
হ্যাঁ জার্নি এক্স্যাক্টলি আমি সেটাই বলতে চাইছিলাম যে আমার আর অপরাজিতা এত ইন্টারেস্টিং কিছু সিনস আছে, এটা সত্যি ট্রেনের মধ্যে যদি কারোর সাথে এভাবে দেখা হয় এইভাবেই গল্প মানে ওর যেরকম নেচার আর আমার নেচার, মানে এরকমই এরকম দুজন সহযাত্রী দেখা হতে পারে এবং তারা এভাবেই ওপেন আপ করতে পারে, এভাবেই গল্প করতে পারে,
হুম একদমই ন্যাচারাল। হুম হুম এবং ছবির
সেখান থেকে
মানে ইট ওয়াজ সো
গল্প সেখান থেকে
বন্ধুত্ব হয়ে যায়
বন্ধুত্ব হয়ে যায় এবং ইট ওয়াজ সো
বন্ধুত্ব হয়ে যায়।
ভীষণভাবে।
ন্যাচারাল আর মানে she played it so well. মানে।
আমি একটু এবার ইমনের বিষয়ে আসছি, কারণ এই ছবি প্রাক্তন কিন্তু বাংলা গানের জগতের একটা ভবিষ্যৎ আমাদের দেখিয়েছে।
অবশ্যই।
ইমন, এই ভবিষ্যৎকে মানুষ সাদরে গ্রহণ করছে দু কানে। এখন এই মুহূর্তে যারাই মোবাইলে বলো হাঁটতে চলতে গান শুনছে, সেটা কিন্তু তোমার কণ্ঠ এবং প্রাক্তনের এই হিট গান।
হুম।
হঠাৎ করে একেবারে জীবনটা যেন বদলে যাওয়া, কেমন লাগছে বলো?
জীবনটা বদলে যাওয়া বলতে আম, অনেকটা ট্র্যাক চেঞ্জ হয়ে যাওয়া বলতে পারো, কারণ আমি তো
নিশ্চয়ই তোমাকে রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে একটা পরিচিতি তোমার ছিল, আজ প্লেব্যাক সিঙ্গার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, সেটাই আমি বলছি যে আহ, মানে আহ, আমি যখন সিনেমাটা দেখছি, হ্যাঁ, এবং আমার গানটা যখন আমি বড় পর্দায় শুনছি, সেটা মনে হচ্ছে যে আমি তো এই দিনটাই চেয়েছিলাম।
হুম
আর কখন মানে যখন সেখানে আমি বুম্বাদাকে দেখছি, ঋতুদিকে দেখছি, আহ, অপাদিকে দেখছি, কোথাও গিয়ে মনে হচ্ছে যে আম, আমার মতো এই সুযোগটা সবাই পায় না।
হুম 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 হুম
তো আম, আমি কি বলবো বুঝতে পারছি না, কিন্তু যে গানটা আমাকে অনুপমদা দিয়েছে, এই গানটা কোথাও গিয়ে আমার কথা এবং সবার কথা, যার জন্য গানটার সাথে খুব রিলেট করতে পেরেছি।
হুম হুম।
আহ, চেষ্টা করেছি গানটার সাথে জাস্টিফাই করতে।
খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, তবে তোমার কথা কলকাতা কলকাতা সব কিছু মেনে নিতে পারি।